হ্যাপি রাখি সবাইকে। এতক্ষণ তোমরা দেখলে রিও ঠাম্মির কাছে রাখি পরলো, আর রাখির পরের দিন ওর মা মানে আমার মায়ের কাছেও রাখি পড়েছে। তো এডিটিং করতে পারিনি বলে তোমাদেরকে এত দেরিতে এই ব্লগটা দিলাম, তার জন্য ক্ষমা চাইছি। তো welcome আমার ব্লগে তোমাদের সবাইকে। তো আজকে আমরা এখন যাব ঠাকুর দেখতে, আমি আর রিও আর রিওর পাপা, আর রিওর ঠাম্মিও যাবে। দিন ধরে আমার কানে এত ব্যথা করছে যে কানে পরতে পারছি না, তো চলো এইভাবেই যেতে হবে। রিও এবারে রেডি হচ্ছে, দেখো।
ও বাবা বলে তখন বলে এইদিকে আছে, তখন বলে ওইদিকে ছিল, তখন বলে এইদিকে, তখন বলে ওইদিকে। খান্না দিলাম, দুর্গা গেলাম, হ্যাঁ খান্না দুর্গা গেছিলাম, তখন বলছে এইটাকে এমনি করে ছাড়াতে, এটাকে এমনি করে ছাড়াতে। আর সেদিন যখন ওইটাকে এমনি করে ছাড়াতে, ওটাকে এইদিকে ছাড়াতে, কি যে করে টিং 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 টিং।
চো পাপা খুলে দে।
দরজা খুলবে খুলবে না, খুলবে না, শুধু ভিডিও চলবে। আমি একটু একটু করে সেন্ট মাখি, কেন বলতো?
কেন?
আর তো জমিয়ে জমিয়ে রাখতে হবে।
এটা সেন্ট না, এটা কি
বডি স্প্রে
হয়েছে? এবারে পাপাকে খুলবো?
এই করে দিই। আমার এদিকে একটু সেন্টার দিয়ে দেবো অল্প করে। দিয়ে দিয়েছি ওইদিকে।
হয়ে গেছে, এদিকে যাও।
আমার এদিকে দিইনি। Thank you.
Welcome.
আমার কোনো সেন্ট লাগাবে না?
না বেটা, আমি লাগিয়ে নিয়েছি। রিওর গল্প স্বল্প সাজাগোজা সব দেখালাম। এই দেখো মাও রেডি হয়ে গেছে, তো মাও বেরোবে আর এদিকে আমরাও বেরোবো এবারে। তো চলো যাই। বাড়ি থেকে বেরিয়েই প্রথমেই চলে গেছিলাম বিরিয়ানির অর্ডার দিতে। নিরুর এই শ্রাবণ মাসের সোমবার পেরোলো, তো ভাবলাম যে একটু বিরিয়ানি খাওয়া যাক আজকে রাতে। আর তারপরে এলাম এই যে ঠাকুর দেখতে। বেশ সুন্দর সাজিয়েছে শ্যামখাটুর মন্দির, তো তোমরা আমার ব্লগে অনেকবারই দেখেছো। সেই শ্যামখাটুর মন্দিরই এসছি। আর এখান থেকে যাব আমরা আরেকটা মন্দিরে, সীতারামজি ভবন। ওইখানে কিন্তু খুব সুন্দর সাজায়। তো জানি না, বলেছি তো এখন যাব, নিরু যদি সময় হয় তবেই ও আমাদেরকে নিয়ে যাবে, আর যদি সময় না হয় তো বাড়িতে নামিয়ে দেবে, নিয়েও কাজে চলে যাবে একটু। তো শ্যামখাটু মন্দির ঘুরলাম, প্রণাম করলাম। আর এখানে রাস্তায় রাস্তায় কি সুন্দর শিব ঠাকুর সাজিয়েছে, কোথাও আবার সে শিব সেজে নাটক হচ্ছে। তো চলো রাস্তায় যেতে যেতে যতটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব।
এখন চলে এসেছি কেকের দোকানে। তো ভাবলাম যে রিও জন্মদিনের কেকটাও একটু দেখে নেবো, এখানে খুব ভালো কেক পাওয়া যায়। আর রিও বলল আমি কেক খাবো।
গোপাল।
কেমন বেটু?
ভালো।
চলে এলাম বাড়িতে, সব ঠাকুর দেখিনি, একটাই ঠাকুর এক জায়গায় দেখলাম। নিরুর একটু কাজ আছে তো বেরিয়ে গেল আমাদেরকে দিয়ে। আর এখন বাজলো 9টা, আর এখন তো আর কোনো কাজ নেই আজকে, যেহেতু বাইরে থেকে খাবার আসবে। তো এবার একটু রিওকে নিয়ে গল্প করব, একটু ফোন করব বাপিমা বান্ধবীদেরকে, যাদেরকে ফোন করা হয়নি অনেকদিন। তো এমনি করে এখন একটু সময়টা কাটাবো, অনেকদিন পর এইরকম সময় পাওয়া গেছে। রিওকেও আজকে আর পড়তে বসাবো না, তো দেখি। অন্যদিন রিওকে জোর করে খাবার খাওয়াতে নিয়ে যেতে হয়, আর আজকে রিও নিজেই দৌড়ে দৌড়ে যাচ্ছে খেতে। তো চলো খেয়ে আসি। তুমি কি খাবে? রোল?
তো দেখি এটাতে কি দিয়েছে। মার একটা মন্দিরে গেছিলো, ওইখান থেকে দেখো এই মিষ্টির প্যাকেটটা দিয়েছে। তো আর আমাদেরও নিরু খাবার নিয়ে চলে এসছে। নিরু আর আমি যে অর্ডারটা দিয়ে এসেছিলাম, তো নিরু বলেছিল আমি যখন এদিকে কাজে আসবো একবারে গরম গরম খাবারটা নিয়ে যাব, তাহলে খেতেও বেশ ভালো লাগে গরম গরম, বাড়িতে গরম করার ঝামেলা থাকবে না। তো নিরু চলে এসছে, বৃষ্টিও শুরু হয়ে গেছে। আর এই যে আমি ওই জন্য ভাবছি সার্ভ করে দিই খাবারটা। আর মা আর বাবা কিন্তু বিরিয়ানি একদমই খায় না, পছন্দ করে না। রিও খায়, তো রিও আজকে বাবা মায়ের সাথে বললো আমি রোলই খাবো, তো ওদের জন্য রোল আনা হয়েছে। আর বিরিয়ানিটা আমরা একটা স্পেশাল বিরিয়ানি নিয়েছি। স্পেশাল মানে যেটাতে প্লেট হিসেবে নিলে আলু আর চিকেন আর যে ভাতটা রাইসটা থাকে একসঙ্গে দেয়। আর এটা নিচে 150 টাকা আমাদের এখানে। তো 150 টাকাতে ভাতটা আলাদা আর চিকেন ডিম আলু একটা আলাদা প্যাকেটে দিয়েছে। বিরিয়ানি খেতে আমার আর কিছু লাগে না, কিন্তু চিকেন চাপ অর্ডার করা হয়েছিল, তার কারণ নিরুর একটু গ্রেভি চাই। আর দেখো এখানে কিন্তু চিকেনের পিসগুলো বেশ বড় বড় দিয়েছে বিরিয়ানির সঙ্গে। তো একটা জিনিসের অভাব ছিল, সেটা হচ্ছে রায়তা, রায়তা দেয়নি, তো একটু মনটা খারাপ লাগলো, কারণ রায়তা বেশ ভালো লাগে খেতে লাস্টে। আর এই দেখো নিয়ে বসে পড়েছি আমি স্যালাড আর ডিম আর চিকেন বিরিয়ানি। আমি চাপ নেব না, চলো খেয়ে নিয়ে এবারে।
তো সুন্দরভাবে আমাদের ডিনার কমপ্লিট হয়ে গেছে, আর বাইরে ঝমঝম করে বৃষ্টি পড়ছে। এদিকে রিও চলে এসছে ভিজতে। তো রিওকে বকে কোনো লাভ নেই, তার কারণ এই গুণটা ও আমার কাছ থেকে পেয়েছে। আমিও ভিজতে খুব ভালোবাসতাম আর রিও তাই বাসে। তো চলো আজকের ব্লগটা আর বাড়াবো না, এবার শোবো। তো গুড নাইট, আশা করবো তোমাদের ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকো। কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা করো। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।